দুজন স্বামী একজন বউকে নিয়ে টানাটানি করতেছে আসলে আসলে বউটা আসবে কার ছ সেই সেই ভিডিওটি দেখবা আসলে একটা মেহে কেন দুইটা স্বামী আসলে তো বন্ধু দেখে আসি সেখানে ঘটনা আসলে কি হয়েছে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির জেরে দীর্ঘ এক বছর আলাদা থাকার পর রাস্তায় স্ত্রীকে দেখতে পেয়ে নিজের কাছে নিয়ে যাওয়ার জন্য আমার বউ আমার বউ বলে টানাটানি করেন লিটোন আকুন নামের এই যুবক এ যেন বউ নিয়ে রীতিমতো যুদ্ধ হয়ে গেছে দুই পুরুষের মাঝে এবং তা দেখতে ভিড় জমে যায় ওইখানের সাধারণ জনগণ গেল বৃহস্পতিবার দুপুরে এবং চাঞ্চলকর ঘটনা ঘটে পটুয়াখালী জেলা আইনজীবী সমিতি একটি একটি ছেলে মেয়ের হাত ধরে টানাটানি করছে দু একজন দিচ্ছে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি থামাতে আইনজীবী সমিতির সভাপতি এটিএম মোজাম্মেল হোসেন তপন তাদের ডেকে তার চেম্বারে নিয়ে যান এবং স্বামী স্ত্রী জেনে তাদেরকে বাড়িতে গিয়ে ঝামেলা নিরাসন করতে বলেন তার লোক আমাদের এক মৌরি তার বউ আর কি পরে আমরা তাকে আমি মানে জিজ্ঞাসা করে জানতে পারি তার বউ বিবাহিত স্ত্রী বউ স্বীকার স্বীকার যে আমার স্বামী নিন্দিনী ঘটনা এরকম আর যেন না হয় তারা যদি এক সাথে স্বামী থাকে থাকে না তাতে মতো চলে যায় এটা যে ভালো পাইনি এক বছর আগে দাম্পত্য কলহের কারণে রাগ করে বাবা মায়ের কাছে চলে যান লিটনের স্ত্রী ফাতেমা আক্তার মুন্নি এরপর তাকে বারবার ফিরে আসতে বললেও না ফিরে আসায় ক্ষিপ্ত হয়ে মুন্নি ও তার বাবা মা ভাইয়ের নামে আদালতে মামলা করেন ঘটনাটি যখন আদালতে গড়ায় এবং ঠিক তখনই মামলায় আদালতে হাজির হতে আসলে স্ত্রীকে দেখে আবেগ আপ্লুত হয়ে তাকে নিজের কাছে নিয়ে যাওয়ার জন্য হাত ধরে টানাটানি করেন তার স্বামী পরে বিষয়টি নিয়ে বৃহস্পতিবার রাতে দুমকি উপজেলার শ্রীরামপুর ইউনিয়নের হাল্লাদার বাড়িতে বসে পরিবারের মতে মীমাংসা হয় শুক্রবার বিকালে বাড়ি থেকে স্ত্রী ও দুসন্তানকে নিয়ে সদর উপজেলার মাদার বুনিয়া ইউনিয়নে নিজ বাড়িতে ফেরেন লিটন আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টার স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন এক বছর হয়েছে পরে সে রাগের বছর তার মামার বাড়ি গেছে রাগের বিহার বসতে যাওয়ার পথে আমার সাথে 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 বলছি তারা নিয়ে আসে না বারবার তাগিদ দেওয়াপর নিয়ে মি আসে আমি বলবো সেটা মামলা করছি মামলা করার পর কোর্টে সে হাজির আমার স্ত্রী যখন আমি স্বচোখে দেখছি তখন আর আমার মানে রাগ ধরে রাখতে পারি না কিন্তু আমার স্ত্রীকে নেওয়ার জন্য আমার বাড়িতে আমি ও উচ্ছাস হয়ে গেছি কিন্তু আমার স্ত্রী আমি জানահসরে করি তারপর আমার স্ত্রীকে নিয়ে গেছি সামনের দিনে সুন্দরভাবে একত্রে জীবন যাপনের জন্য

এবং আমাদের কিছু লোক সবাই মিলে আমাদেরকে মিমাংসা করে আমরা এখন সুখে আছি এখন বর্তমানে আমরা সমস্যা করতে আছি একাত্রেই আছি এবং মা আল্লাহর মতে আমরা সারা জীবন ধরে থাকতে পারি সকলের কাছে সাব্বির হাসান মাছরাঙ্গা টেলি তো বন্ধুগণ আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখা যাচ্ছে রেলওয়ে স্টেশনের সাথে ঝগড়া হয়েছিল একজন মহিলা নাকি দুজন স্বামী সেটা না কিন্তু দুজন স্বামী নাকি টানাটানি করতেছে আসলে ও বউ আমার বউ ও বউ আমার বউ আপনারা তাদের পরিষ্কার হয়ে গেছে না বউট আসলে কান তো বন্ধুমান এই বিষয়ে যদি কোনো মতামত থাকে অবশ্যই কোনো জানাবে তো আজকে নিঃশ্বাস দেখাবেন কোনো নিউজে